কোটি টাকার গাড়ি থাকছে লাখ টাকা বাজেটে। Parking sensor, Modellista body kit, 360 degree camera এবং সামনে পিছনে গ্লাস, এভরিথিং স্টক গাড়ির সাথে। মানে কি নাই এই গাড়িতে, এই গাড়িতে আপনি সব ফিচার্স পাবেন এবং বেবি সিটও কিন্তু পাওয়ার। পিছনে দেখুন সানরুফ সহকারে অসাধারণ একটা লাক্সারিয়াস এসইউভি, 360 ডিগ্রি ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন। দেখুন।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, New Brothers Auto.
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল থাকছে কোটি টাকার গাড়ি থাকছে লাখ টাকা বাজেটে। আর যে গাড়িটি নিয়ে এসেছি Bangladesh এর সবাই এই গাড়িটির সাথে প্রচলিত এবং খুবই পরিচিত। আর এটা হচ্ছে 2013-র Prado TXL package, full loaded unit এবং ফেস লিফট করা 2020-এর শেপ। সামনে থেকে দেখলে গাড়িটি বোঝাই যাবে না যে এটা 2013-র মডেল কিনা। এটা কিন্তু 2020-এর ফেস লিফট করা এবং যেই প্রোডাক্টসগুলো ইউজ করা হয়েছে ফেস লিফটে খুবই অথেন্টিক এবং কোথাও কোনো দিন পানি ঢুকবে না, ঘামাবে না, একদম যা আছে A to Z খুব ভালো প্রোডাক্ট দিয়ে ফেস লিফট করা হয়েছে। আর এটা মডেল ইয়ার 2013, রেজিস্ট্রেশন ইয়ার 2015 এবং parking sensor, Modellista body kit, 360 degree camera এবং সামনে পিছনে গ্লাস, এভরিথিং স্টক গাড়ির সাথে এবং ফোর হুইল ড্রাইভ এবং ফ্রন্ট টু সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন।
জি জি,
Front two seat power, push start, steering wooden, cruise controller, four wheel drive জি, এবং ফ্রন্ট টু সিট হিটারও পাবেন।
এবং সানরুফ,
এবং পিছনে দেখুন হিউজ পরিমাণে headroom, legroom, dual AC vent এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহ 7 সিটার একটা লাক্সারিয়াস এসইউভি।
7 সিটারের গাড়ি, একদম ফুল লোডেড গাড়ি।
মানে কি নাই এই গাড়িতে, এই গাড়িতে আপনি সব ফিচার্স পাবেন এবং বেবি সিটও কিন্তু পাওয়ার। পিছনে দেখুন পিছনের সিটগুলোও কিন্তু পাওয়ার, সামনের দুই সিটও পাওয়ার, পিছনের দুই সিটও পাওয়ার এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে 7 সিটার একটা লাক্সারিয়াস এসইউভি।
জি, এ হচ্ছে সুইচ। জি
আর সামনে তো নির্বাচন, নির্বাচনী হাওয়া, এই জন্য সবাই এই ধরনের প্রাডো গাড়িগুলো বেশি খুঁজছে। এবং দেখুন গাড়িটি সুপার ফ্রেশ, একদম চমালক্ষ ভাবের গাড়ি এবং driving seat power, push start এবং জাপান থেকে এসেছে গাড়িটি। দেখুন অকশন রিপোর্টও আছে, 4.5 গ্রেড জাপান থেকে এসেছে এবং 14,000 কিলোমিটার জাপানে চলছে, Bangladesh এ 57,308 কিলোমিটার এবং সানরুফ সহকারে অসাধারণ একটা লাক্সারিয়াস এসইউভি এবং 360 ডিগ্রি ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন।
জি জি, ওকে, এবং 360 ক্যামেরা।
দেখুন কি সুন্দর একটা গাড়ি, রাজকীয়, এবং সুপার চিল্ড এসি পেয়ে যাবেন। ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাবো।
2700 সিসির ভিভিটিআই ইঞ্জিন, বোনেটটা কিন্তু হাইড্রোলিক সম্পূর্ণ দেখুন, এবং হিটপ্রুফ কভার এবং হেডলাইটের কান খুঁটিগুলো দেখুন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং আপনারা এটা পারচেসের পূর্বে যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে চেক করে নিতে পারবেন। এবং এটা কিন্তু first party smart card owner. এবং এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 75 লক্ষ টাকা। asking price, price নিয়ে কথা বলার সুযোগ আছে।
Asking price, মডেল হচ্ছে 13।
মডেল 13, রেজিস্ট্রেশন 15।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের অফিসিয়াল হটলাইন নাম্বার হচ্ছে 01341899883।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।